সম্বোধির পর দেখি পরমাদে বেঁধেছি জীবন, তারপরও দুই হাতে তুমি তাক করেছ সায়ক। হৃদয় বাঁচাতে আজ কোন পথে যাই পরবাস, আষ্টে পৃষ্ঠে বাঁধা আমি গূঢ় জালে অবোধ নায়ক। একে তো প্রমাদ হায়, অন্যদিকে তোমার সায়ক। আজ যে প্রবাসে যাই ধিকি ধিকি ওঠে সেই ধ্বনি। আমার কল্পনা লতা কি করে গো হয়েছে প্রমাদ, কেন যে দিতেছ দাগা সব মধু খেয়ে গো ব্যাধিনী। আমার হাজার ক্ষত তথা উক্ত প্রমাদের শেষে, তবুও নির্জনে ভাবি এ হৃদয় পেতে দেব কিনা। অজস্র ক্ষতের সঙ্গে অতিরিক্ত ক্ষত বাড়ে যদি, কি এমন ক্ষতি হবে এ তো সখী অধমের সিনা। তোমার প্রথম গানে যেরকম হয়েছি তাড়িত, তাহার অধিক লোভে আমি নেব তোমার সায়ক। আগে যে কেঁপেছি আমি জলরাঙা পাতার প্রতিম, এবারও ধ্বনিত হব অন্যমত রাতের গায়ক।